এক ছোট্ট গ্রামে এক গরিব কৃষক তার পরিবার নিয়ে বসবাস করত। তার নাম ছিল হাফিজ। আল্লাহর ওপর গভীর বিশ্বাস নিয়ে সে জীবন যাপন করত। তার একটিমাত্র গরু ছিল, যা দিয়ে সে দুধ বিক্রি করে জীবিকা নির্বাহ করত। হাফিজ একদিন সকালে ঘুম থেকে উঠে দেখল, তার গরুটি হঠাৎ মারা গেছে। সে খুব কষ্ট পেল, কারণ এটি তার একমাত্র জীবিকা নির্বাহের মাধ্যম ছিল। কিন্তু সে আল্লাহর ওপর ভরসা রেখে বলল, নিশ্চয়ই আল্লাহ কিছু ভালো রেখেছেন আমার জন্য। সেদিন হাফিজ দুধ বিক্রি করতে যেতে পারল না। কিছুক্ষণ পর হাফিজ জানতে পারল, যে বাজারে সে প্রতিদিন দুধ বিক্রি করতে যেত, সেখানে ডাকাতের আক্রমণ হয়েছে। অনেক ব্যবসায়ী লুট হয়েছে, আবার কেউ কেউ প্রাণও হারিয়েছে। এ কথা শুনে হাফিজ চোখে পানি নিয়ে সেজদায় পড়ে গেল। সে বলতে লাগল, হে আল্লাহ, আমি বুঝতে পারিনি, কিন্তু তুমিই আমার জন্য কল্যাণ রেখেছিলে। আমার গরুটি মারা না গেলে আমিও আজ ডাকাতদের হাতে পড়তাম। এই গল্প থেকে আমরা বুঝতে পারি, সব পরিস্থিতিতেই আল্লাহর ওপর ভরসা করা উচিত। কখনো কোনো বিপদে পড়লে ধৈর্য ধরতে হবে, কারণ হয়তো এতে আমাদের জন্য আল্লাহ কল্যাণ রেখেছেন। আল্লাহ যা করেন, তাতে সবসময় আমাদের মঙ্গলের পরিকল্পনা থাকে।